হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আমি শিবানী, শিবানী's ফ্যামিলি ব্লগে তোমাদের একটা নতুন ভিডিওর সঙ্গে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর অনেক দিন পরে ব্লগ ভিডিও বানাচ্ছি জানো তো বন্ধুরা, তো লাস্ট অবধি দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর সকালবেলায় আজকের অনেকটা সকালে উঠেছি, যেহেতু প্রচণ্ড গরম, মানে একটুখানি বেলা অবধি আর ঘুমানোর মানে পরিস্থিতি নেই, ঠিক আছে, প্রচণ্ড গরম। তো যাই হোক, অনেক সকালে উঠে কাজ বাজ সেরে নিয়েছি। তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, আর তোমাদের দাদাভাই যাওয়ার পরে আমি সব কাজ বাজ সারলাম। তো স্নান হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, মানে ঘর মোছা, স্নান করা, বাসি কাজ সারা আর কি। তো পুজো টুজো দিয়ে একেবারে ভাবলাম ব্লগটা স্টার্ট করি। আর অনেক দিন ব্লগ ভিডিও মানে তোমাদের সঙ্গে শেয়ার করি না, ঠিক আছে। তো আজকের সারাদিনে কী করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বারবার বলছি এক কথা, লাস্ট অবধি দেখো ভিডিওটি। তো চলো দেখতে থাকো। আর বিপাশাকে সকালবেলা খাইয়ে দিয়েছি একটু দুধ বিস্কুট, আর আমিও সেই সঙ্গে একটুখানি চা খেয়ে নিয়েছি স্নান করে পুজো দেওয়ার পরে, ঠিক আছে। আর এখন বসিয়েছি ভাত, তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো এদিকে ভাতটা ফুটেও গেছে, আর এসে দেখি ফ্যান পড়ে যাচ্ছে, মুছে দিয়ে আবার এই যে ঢাকা দিয়ে দিলাম। ফ্যান পরে পুরো গ্যাসটা আমার দেখো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক চলো, কিছু করার নেই, একদিকে দেখতে গেলে আরেকদিকে হয় না। চলো তো দেখো বন্ধুরা, একটুখানি চিংড়ি মাছ নিলাম আজকের। এই যে বিপাশা বলছে চিংড়ি মাছ খাবো, আরও অনেক রকম মাছ ছিল, তো বিপাশা বলছে চিংড়ি মাছ খাবো, তাই ও চিংড়ি মাছটা খুবই ভালো খায়, যেহেতু চিংড়ি মাছের কাটা নেই তার জন্য। এবার এটাকে কাটবো, তো তার আগে বিপাশাকে ভাতটা খাইয়ে দেবো, খাইয়ে মাছটা কাটতে যাব। ভাতটা দেখো আমার হয়ে গেছে। ভাবছি এখনও বিপাশাকে খাওয়ানোর টাইম হয়নি, তাই এই যে একটুখানি ভাবছি বইটা পড়িয়ে নিই। স্কুল ছুটি পড়ে গেছে তো কি হয়েছে, তাও মানে অনেকটা পড়া দিয়েছি। স্কুল খোলার কিছুদিন পরেই মানে পরীক্ষা, মনে হয় সব স্কুল খুলবে, খোলার মনে হয় সপ্তাহখানেক পরেই পরীক্ষা হতে পারে। এখনও কোনো ডেট ফাইনাল হয়নি, তো অনেকটা পড়া দিয়েছে, সেগুলো কমপ্লিট করাতে হবে, ওকে মুখস্থ করাতে হবে, তাই না? তো দেখি এক মাস দশ দিন স্কুল ছুটি, তার মধ্যে অনেকটা এগিয়ে যাবে পরীক্ষার পড়া আর কি। তো চলো মাছটাকে পরে কাটবো, আগে ওকে একটুখানি বই পড়াই, বইটা পড়ানো হয়ে গেলে একটুখানি লেখা করাবো, এগুলো করানো হয়ে গেলে তারপরে ওকে ভাত খাইয়ে মাছটা কাটতে যাব।
তো বন্ধুরা থালাতে আমার সোনামাটার জন্য ভাত নিয়ে নিয়েছি দেখো, আর এই যে নিয়ে নিয়েছি ঘি। আর আজকের আলু সিদ্ধটা দিতে না ভুলেই গেছি জানো তো, আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে সকালবেলা ওকে ভাতটা খাওয়াই। তো আজকের আলুটা নেই, আমি একদমই ভুলে গেছি, তো কিছু করার নেই, আজকের ঘি দিয়ে খাইয়ে দেবো। আর আমি কি খাবো তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই। আজকের সকালের খাবার আমার হচ্ছে পান্তা ভাত। এই গরমে না পান্তা ভাত খেতে দারুণ লাগে। তো তোমাদের কার কার আমার মতো পান্তা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো পান্তা নয় শুধু, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইও পান্তা খেয়ে কাজে গেছে। তো দেখো আলু ভাজা করে দিয়েছিলাম সকালবেলায়, আমার জন্য আলু ভাজাও রেখে গেছে। তো চলো এইসব দিয়ে সকালের খাওয়াটা কমপ্লিট করি, তোমরা সবাই দেখতে থাকো।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম মাছ কাটতে। তো ফোনটা কে ধরে দিচ্ছে বলো তো? বিপাশা। আর বিপাশার হাতটা দেখো ক্যামেরার সামনে হাফ চলে এসেছে, বিপাশা হয়তো টের পাচ্ছে না, বাচ্চা মানুষ যেটুকু দিয়েছে। বলছিল মা আমি ফোন ধরে দিতে পারবো না, আমাকে যদি একটা কার্টুন দেখতে দাও তাহলে আমি ফোন ধরে দিতে পারবো। যেহেতু ফোন দিই না খুব একটা, যেই ফোনটা ধরে দিতে বলেছি সে বলছে আমাকে কার্টুন দেখতে দিতে হবে তাহলে দেবো। আমি বলছি ঠিক আছে তাহলে একটা কার্টুন দেখতে দেবো, তুমি আমাকে ফোনটা একটু ধরে দাও। তো তাই জন্য ফোনটা ধরে দিল। তো ঘরে চলে আসলাম মাছ কেটে, এসে একটুখানি গ্লুকন-ডির জল দিলাম ওকে। ও বলছিল প্রচন্ড গরম লাগছে, আর আমিও একটু খেয়ে নিলাম। আর দেখো চুলগুলোর কি অবস্থা, চুলগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো স্কুল ছুটি পড়েছে, এখন কেটে দেবো। সামনে নাচের স্কুল, নাচের স্কুলে আর কি পরীক্ষা আছে, তো তার জন্য ভাবছি পরীক্ষাটা হয়ে গেলে একেবারে চুলটা ন্যাড়া করে দেবো। তো যেহেতু প্রচন্ড গরম ছিল কদিন আগে, আর এখন হালকা একটু কমেছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই ভাবছি নাচের পরীক্ষাটা হয়ে যাক। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আজকের ভেন্ডি আলু দিয়ে চিংড়ি মাছের হালকা ঝোল হবে। তো দেখো মশলাটা কষিয়ে ভেন্ডি আলুগুলো দিয়ে মাছ দিয়ে একেবারে ঝোল দিয়ে দিলাম। আর ঝোলটা দেওয়া হয়ে গেছে। আর এদিকে বিপাশা খাচ্ছে চিংড়ি মাছ, আমার কাছ থেকে ভাজা চিংড়ি মাছ নিয়ে এসেছে, সেগুলোই বসে বসে খাচ্ছে। আর এদিকে যে বাসনগুলো সকালে খেয়েছিলাম সেটা জল চলে যাওয়ার পরে আর মাজতে পারিনি, জল ছিল না বলে। জল আসার পরে তো ওদিকে রান্না বসিয়ে দিয়ে এসে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো বিপাশা দেখো ফোনটা ধরে দিচ্ছে গেটের বাইরের থেকে। তো ওকে বলছিলাম গেটের ভিতরে আয়, তো আসছিল না গেটের বাইরের থেকে। যাই হোক ধরে দিয়েছে, আর কি বলবো, বাচ্চা মানুষ। তো দেখো আমার এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, পুরোটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আর চিংড়ি মাছের হালকা পাতলা ঝোলটা খুবই টেস্টি হয়েছিল। তো বিপাশা দেখো ঝালের জন্য একটু কেমন করছিল, এই যে প্রথমে যেই একটা চিংড়ি মাছ দিয়েছি মুখে, সেই খুব খুশি। চিংড়ি মাছ খেতে প্রচন্ড ভালোবাসে। তো
আমাদের খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো। আর এবার দেখো এই যে রেডি হয়ে গেছে, ওকে ঘুম পাড়াতে হবে। ওর বিকাল পাঁচটায় পড়া আছে, ওকে এখন না ঘুম পাড়ালে তো দেরি হয়ে যাবে, এখন তিনটে বাজে।
তো তিনটে বাজে, ওর ঘুম আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটে হয়ে যাবে, ওকে আবার পাঁচটার সময় পড়তে দিতে হবে। তো চলো ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর দেখি আমিও যদি একটুখানি ঘুম আসে তাহলে ঘুমাবো, আর না হলে ভিডিও এডিট করতে হবে, ঠিক আছে? ঘুম ভেঙে গেছে সাড়ে চারটে, জানো তো। বিপাশার বান্ধবীর মা বান্ধবী এসেছিলো, ওদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি। আর বিপাশাকে দিয়ে এসেছিলাম পাঁচটায় ঘুম থেকে তুলে। বিপাশা আর আমি দুজনেই সাড়ে চারটায় উঠেছিলাম, তো ওরা এসে ডেকেছিল তাই উঠেছি আর কি, না হলে কতটা লেট হতো জানি না। তো পাঁচটায় দিয়ে এসেছি পড়তে। আর ওদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে, ওরা এইমাত্র গেল, দেখো অন্ধকার হতে গেছে। আর এখন বাজে কটা? এখন বাজে ছটা পনেরো। তো যাই হোক, এবার ঘরটাকে ঝাড় দেবো, ঝাড় দিয়ে একটুখানি জল চলে গেল কিনা জানি না। তোমাদের দাদাভাই স্নান করবে বাড়িতে এসে, সকালে স্নান করে যায় আর রাত্রে আবার বাড়িতে এসে স্নান করে। তো প্রচণ্ড গরম, তার জন্য দুবেলাই স্নান করে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। কালকে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।